আসসালামু আলাইকুম। আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আসা প্রশ্ন সমাধান নিয়ে। তা আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। ভাষা আন্দোলনের ফলে কোন প্রতিষ্ঠানটি সৃষ্টি হয়? বাংলা একাডেমি। ভাষা আন্দোলনের ফলে কোন প্রতিষ্ঠানটি সৃষ্টি হয়? বাংলা একাডেমি। লর্ড ক্যানিং ভারত উপমহাদেশে প্রথম কোন ব্যবস্থা চালু করেন? পুলিশ ব্যবস্থা। লর্ড ক্যানিং ভারত উপমহাদেশে প্রথম কোন ব্যবস্থা চালু করেন? পুলিশ ব্যবস্থা। ছয় দফা কর্মসূচি কে ঘোষণা করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ছয় দফা কর্মসূচি কে ঘোষণা করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জিরো সাম গেম আন্তর্জাতিক সম্পর্কে কোন তত্ত্বের সঙ্গে সংশ্লিষ্ট? উদারতাবাদ। জিরো সাম গেম আন্তর্জাতিক সম্পর্কে কোন তত্ত্বের সঙ্গে সংশ্লিষ্ট? উদারতাবাদ। ইউনেস্কোর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? প্যারিস। ইউনেস্কোর প্রধান কার্যালয় প্যারিসে অবস্থিত। জাতিসংঘের দাপ্তরিক ভাষা কয়টি? 6টি। জাতিসংঘের দাপ্তরিক ভাষা 6টি। ব্ল্যাক ক্যাট কোন দেশের কমান্ডো বাহিনী? ভারত। ব্ল্যাক ক্যাট ভারতের কমান্ডো বাহিনী। বিশ্ব নারী দিবস কোনটি? 8 মার্চ। বিশ্ব নারী দিবস 8 মার্চ। গালফ কোঅপারেশন কাউন্সিল এর সদস্য সংখ্যা কত? 6। গালফ কোঅপারেশন কাউন্সিলের সদস্য সংখ্যা 6। জাতিসংঘের চ্যাম্পিয়ন অব the earth খেতাবপ্রাপ্ত কে? শেখ হাসিনা। জাতিসংঘের চ্যাম্পিয়ন অব the earth খেতাবপ্রাপ্ত শেখ হাসিনা। নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক করার বিষয়টি সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ রয়েছে? অনুচ্ছেদ 22। নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক করার বিষয়টি সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ রয়েছে? অনুচ্ছেদ 22। ঐতিহাসিক ছয় দফা ঘোষণা করা হয় 1966 সালের ফেব্রুয়ারি মাসে। ঐতিহাসিক ছয় দফা ঘোষণা করা হয় 1966 সালের ফেব্রুয়ারি মাসে। দৃশ্যমান বর্ণালীর ক্ষুদ্রতম তরঙ্গদৈর্ঘ্য কোন রঙের আলোর? বেগুনি। দৃশ্যমান বর্ণালীর ক্ষুদ্রতম তরঙ্গদৈর্ঘ্য কোন রঙের আলোর? বেগুনি। কোনটি ঐতিহাসিক নাটক? রক্তাক্ত প্রান্তর।
একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশ কোন দলের বিপক্ষে প্রথম জয়লাভ করে? কেনিয়া। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশ কোন দলের বিপক্ষে প্রথম জয়লাভ করেন? কেনিয়া। কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান? বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি মুক্তিযোদ্ধা? WS অডারল্যান্ড। বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি মুক্তিযোদ্ধা WS অডারল্যান্ড। মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক কোনটি? পায়ের আওয়াজ পাওয়া যায়। মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক পায়ের আওয়াজ পাওয়া যায়। বাংলা সাহিত্যের প্রাচীনতম কবিকে? লুইপা। বাংলা সাহিত্যের প্রাচীনতম কবি লুইপা। কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা কোনটি? ধূমকেতু। কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা ধূমকেতু। সোজন বাদিয়ার ঘাট কাব্যগ্রন্থের রচয়িতা কে? জসীমউদ্দীন। সোজন বাদিয়ার ঘাট কাব্যগ্রন্থের রচয়িতা জসীমউদ্দীন। বাতায়ন পাশে গোবাক তরুর সারি কবিতাটি কার লেখা? বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। সেতার কোন সমাস? বহুব্রীহি। সেতার বহুব্রীহি সমাস। রবীন্দ্রনাথ ঠাকুরের নিচের কোন গ্রন্থটি উপন্যাস? শেষের কবিতা। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা একটি উপন্যাস। ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? পক প্রণালী। ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে পক প্রণালী। পলল পাখা জাতীয় ভূমিরূপ গড়ে ওঠে পাহাড়ের পাদদেশে। পলল পাখা জাতীয় ভূমিরূপ গড়ে ওঠে পাহাড়ের পাদদেশে। নিচের কোন উদ্ভিদ কেবল ম্যানগ্রোভ বনাঞ্চলে দেখা যায়? নিপা পাম। কোনটি মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম? MS DOS. কোনটি মাইক্রোসফটের প্রথম program? MS DOS. Law of the sea convention অনুযায়ী উপকূল থেকে কতদূর পর্যন্ত এক্সক্লুসিভ ইকোনমিক জোন হিসেবে গণ্য? 200 nautical mile. Law of the sea convention অনুযায়ী উপকূল থেকে 200 নটিক্যাল মাইল পর্যন্ত এক্সক্লুসিভ ইকোনমিক জোন হিসেবে গণ্য। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ কাকে বলা হয়? সংবাদ মাধ্যম। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলা হয় সংবাদ মাধ্যমকে।
বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী। ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা কয়টি? 30টি। ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা 30টি। মাধ্যাকর্ষণ জনিত ত্বরণ সর্বোচ্চ কোথায়? ভূপৃষ্ঠে। মাধ্যাকর্ষণ জনিত ত্বরণ সর্বোচ্চ ভূপৃষ্ঠে। প্রাতিপদিক কোনটি? বিভক্তিহীন নাম শব্দ। প্রাতিপদিক বিভক্তিহীন নাম শব্দ। রাবণের চিতা বাগধারাটির অর্থ কি? চির অশান্তি। রাবণের চিতা বাগধারাটির অর্থ চির অশান্তি। ফুলে ফুলে শহীদ মিনার ভরে গেছে, ফুলে ফুলে কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী। কোন লেখক বীরবল ছদ্মনামে লিখতেন? প্রমোদ চৌধুরী। কোন লেখক বীরবল ছদ্মনামে লিখতেন? প্রমোদ চৌধুরী। কোন বানানটি শুদ্ধ? পাষাণ। এক কথায় প্রকাশ করুন যা বলা হয়নি। অনুক্ত। নিচের কোন দুইটি অঘোষ ধ্বনি? চ ও ছ। পল্লীকবি কোন কবিকে বলা হয়? জসীমউদ্দীন। পল্লীকবি বলা হয় জসীমউদ্দীনকে। আঞ্চলিক ভাষার অপর নাম কি? উপভাষা। আঞ্চলিক ভাষার অপর নাম উপভাষা। সেক্রেটারি এর পরিভাষা কোনটি? সচিব। সেক্রেটারি এর পরিভাষা সচিব। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? চর্যাপদ। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ। বন্য শব্দের চলিত রূপ কোনটি? বুনো। বন্য শব্দের চলিত রূপ বুনো। নত্ব ও সত্যবিধান ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধ্বনিতত্ত্ব। নত্ব ও সত্যবিধান ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধ্বনিতত্ত্ব। পরাশ্রয়ী বর্ণ কোনটি? অনুস্বার। পরাশ্রয়ী বর্ণ কোনটি? অনুস্বার। রাশি রাশি ধান, এখানে রাশি রাশি কি অর্থ প্রকাশ করছে? আধিক্য। রাশি রাশি ধান, এখানে রাশি রাশি কি অর্থ প্রকাশ করছে? আধিক্য।
নিচের কোনটি এক বচনের উদাহরণ? শিক্ষক পড়াচ্ছেন। নিচের কোনটি এক বচনের উদাহরণ? শিক্ষক পড়াচ্ছেন। দুলোক শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? দ্বীপ যোগ লোক। দুলোক শব্দের সন্ধি বিচ্ছেদ দ্বীপ যোগ লোক। ফুল হাফ কোন ধরনের উপসর্গ? ইংরেজি। ফুল হাফ ইংরেজি উপসর্গ। কোনটি প্রান্তিক বিরামচিহ্ন নয়? কোলন। কোনটি প্রান্তিক বিরামচিহ্ন নয়? কোলন। আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয় কখন? জানুয়ারি 1968। আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয় জানুয়ারি 1968। স্বাধীনতার পর প্রকাশিত প্রথম স্মারক ডাকটিকিটে কিসের ছবি ছিল? কেন্দ্রীয় শহীদ মিনার। স্বাধীনতার পর প্রকাশিত প্রথম স্মারক ডাকটিকিটে কিসের ছবি ছিল? কেন্দ্রীয় শহীদ মিনার। জাতিসংঘের কততম অধিবেশনে বাংলাদেশ সদস্যপদ লাভ করে? 29তম। জাতিসংঘের কততম অধিবেশনে বাংলাদেশ সদস্যপদ লাভ করে? 29তম। মধ্যপ্রাচ্যের কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়? ইরাক। মধ্যপ্রাচ্যের কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়? ইরাক। প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ ঘোষণাটি বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ আছে? অনুচ্ছেদ 7। প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ ঘোষণাটি বাংলাদেশ সংবিধানের 7 নং অনুচ্ছেদে উল্লেখ আছে। হিউম্যান রাইটস ওয়াচ কোন দেশের সংগঠন? যুক্তরাজ্য। হিউম্যান রাইটস ওয়াচ যুক্তরাজ্যের সংগঠন। চা পাতায় কোন ভিটামিন থাকে? B complex. চা পাতায় বি কমপ্লেক্স থাকে। বাঙালির ইতিহাস বইটির লেখক কে? নিহারঞ্জন রায়। বাঙালির ইতিহাস বইটির লেখক নিহার রঞ্জন রায়। তাতারি কোন উপন্যাসের চরিত্র? ক্রীতদাসের হাসি। তাতারি ক্রীতদাসের হাসি উপন্যাসের চরিত্র। প্রথম পরথম কি ধরনের ধ্বনি পরিবর্তন? বিপ্রকর্ষ। প্রথম পরথম কি ধরনের ধ্বনি পরিবর্তন? বিপ্রকর্ষ। হাড়ে হাড়ে সন্দেশ এখানে কোন কোন পদযোগে বহুবচন হয়েছে? বিশেষ্য ও বিশেষণ। সাহিত্যের কোন বিশেষ শাখাটি জীবনের কোনো বিশেষ মুহূর্তের রূপায়ণ? ছোট গল্প। পুঁথি সাহিত্যের ভাষা কিরূপ? মিশ্র। পুঁথি সাহিত্যের ভাষা মিশ্র।
হাত ভারী বাগধারাটির অর্থ কি? কৃপণ। হাত ভারী বাগধারাটির অর্থ কৃপণ। অগ্নি শব্দের সমার্থক কোনটি? কৃষাণু। অগ্নি শব্দের সমার্থক কৃষাণু। নীল অপরাজিতা উপন্যাসটির রচয়িতা কে? হুমায়ুন আহমেদ। নীল অপরাজিতা উপন্যাসটির রচয়িতা হুমায়ুন আহমেদ। নিত্য মূর্ধন্য ষ কোন শব্দে বর্তমান? আষাঢ়। নিত্য মূর্ধন্য ষ কোন শব্দে বর্তমান? আষাঢ়। প্রাণভয় কোন সমাস? মধ্যপদলোপী কর্মধারয়। প্রাণভয় কোন সমাস? মধ্যপদলোপী কর্মধারয়। নিচের কোনটি অশুদ্ধ? দোষী, নির্দোষী। মোড়ক শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? মূর যোগ অক। মোড়ক শব্দের সন্ধিবিচ্ছেদ মূর যোগ অক। মুখচোরা এর সঠিক অর্থ কোনটি? লাজুক। মুখচোরা এর সঠিক অর্থ লাজুক। ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম অনুবর্ণ। ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম অনুবর্ণ। ঘণ্টা বেজে উঠল কোন ধরনের ক্রিয়াপদ? যৌগিক ক্রিয়া। ঘণ্টা বেজে উঠল যৌগিক ক্রিয়া। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।